ব্যবসায়ীরা যাতে তাদের রাস্তাটা সুন্দর হয়, ব্যবসায়ীরা যে রাস্তা পছন্দ করে, আসলে সেই রাস্তা তৈরি করতে পারবে তো অন্তর্বর্তীকালীন সরকার?
আমি তো বিকল্প নাই, না করার কোনো বিকল্প কি আছে সরকারের কাছে?
সেটাই তো।
মানুষের যে এক্সপেকটেশন লেভেল যেখানে, তাদের কি সেই সুযোগ আছে না করার? তাহলে কোথায় যাবে মানুষ আর? মানুষের যাওয়ার জায়গাটা কোথায় রইলো আর? আমার তো সবাই আসা শেষ হয়ে যাবে। আমাদেরকে অবশ্যই সাকসেসফুল হতে হবে, তা তাদেরকে সাকসেসফুল হতে হবে। আর যদি সাকসেসফুল না হয়, সেটা আমি ভাবতে চাই না, সেটা একটা ভয়ঙ্কর জিনিস হবে।
এই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় আমাদের সিমেন্ট শিল্প কতটুকু কার্যকর বা তারা কিভাবে কাজ করে যাচ্ছে, জলবায়ু পরিবর্তনের ব্যাপারটাকে তারা কি মাথায় রেখে কাজ করছে কিনা, জনাব জহিরুদ্দিন আহমেদ?
অবশ্যই আমাদের তো গাইডলাইন আছে, আমাদের পরিবেশ অধিদপ্তরের গাইডলাইনের বাইরে যাবার আমাদের কোনো সুযোগ নাই। একটু ডেভিয়েশন হলে কিন্তু পরিবেশ অধিদপ্তর কিন্তু আমাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসছেন। এটা আমরা করতেই চাই, এটা আমরা করবই। এটা আমাদের যাবার কোনো সুযোগ নাই কোথাও। আমরা চাইলেই আমরা পরিবেশ অধিদপ্তরের কোনো আপনার নিয়ম ব্যত্যয় ঘটাতে পারবো না।
বিগত সন সরকার বিভিন্ন বিভিন্ন রাস্তায় তারা রাস্তা দেখিয়েছে, এখন কি এই অন্তর্বর্তী সরকার বলেন বা যারা নির্বাচনের মাধ্যমে আসবে তাদের কেমন হওয়া উচিত, চরিত্রটুকু কেমন হওয়া উচিত ব্যবসায়ীদের জন্য অনলি?
যিনি গ্রামের বাড়িতে একটা আপনার এই শিমের বিচি রোপণ করছেন, একটা লাউয়ের বিচি রোপণ করছেন, উনিও একজন ব্যবসায়ী কিন্তু। উনি এটা নিজের পরিবারের জন্য নিজে খাচ্ছেন, তারপর বাকিটা কিন্তু বাজারে বিক্রি করছেন। অর্থাৎ আমরা সবাই কিন্তু ব্যবসার অংশ। আমরা ব্যবসায়ীদেরকে আলাদা একটি সমাজ হিসাবে চিহ্নিত করে কিন্তু আমরা এই, এই জিনিসটাকে আলাদাভাবে চিহ্নিত করে একটা অন্য জায়গায় ঠেলে দিচ্ছি।
আপনাকে ভালো রাখলে, আপনাদেরকে ভালো রাখলে কিন্তু দেশ ভালো থাকে।
আমরা আলাদা কোনো সমাজ নই, ব্যবসায়ী বলতে আলাদা কোনো সমাজ আছে বলে আমি মনে করি না। এটা আমি, আমি মানতেই চাই না। আসলে প্রত্যেকেরই আলাদা দায়িত্ব আছে। একটা সমাজ যখন পচে, শুধু ব্যবসায়ীরা পচে না, সমাজের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা মানুষই পচে। রাজনীতিবিদ পচে, আমলারা পচে, ব্যবসায়ীরা পচে, শিক্ষকরা পচে, ছাত্ররা পচে, সবাই মিলে একসাথে পচে। আর একটা যখন যখন একটা সমাজ যখন আপনার উন্নয়ন করে, তখন কালেকটিভলি কিন্তু সবাই উন্নয়ন করে। আপনি জিডিপিতে হয়তো আলাদা আলাদা সেক্টর দেখাতে পারেন যে কৃষিতে এত জিডিপি এসছে, ইন্ডাস্ট্রিতে এত জিডিপি এসছে, এই এসছে, এই এসছে, এই এসছে, কিন্তু আপনি এভাবে বলতে পারবেন না যে বাংলাদেশের এই সেক্টরের লোকেরা শুধুমাত্র আপনার দুর্নীতি করার, এই সেক্টরের লোকেরা সবাই ধোয়া তুলসী পাতা, এরকম কোনো প্যারামিটার আছে কিনা আমার জানা নেই।